বন্দীদের তথ্য জানাতে যাত্রা শুরুর প্রায় তিন মাসে সারা দেশে কারাগারের হটলাইন নাম্বারে তিন হাজার চারশো উনিশটি ফোন কল গ্রহণ করা হয়েছে। লোকবল সংকট থাকা সত্ত্বেও প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই সেবা দেওয়া হচ্ছে। একুশে টেলিভিশনকে আইজি প্রিজন্স জানিয়েছেন, নিয়ম মেনে বন্দীদের সঙ্গে দেখা করা ও তথ্য আদান প্রদান আরও সহজ করতে এসব সেবা একটি অ্যাপের আওতায় আনা হচ্ছে। দীপু শিকদারের বিশেষ রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মামুন মোল্লা।
কারা সদর দপ্তরের উল্টো পাশের ভবনে আইসিটি সেল। এই ভবনটিতে স্থাপন করা হয়েছে কারাগারের প্রথম হটলাইন কাঠামো। স্বল্প পরিসরে যাত্রা শুরু করা হটলাইন সেবায় নিয়োজিত আছেন আটজন। প্রতিদিন সকাল নয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত গ্রহণ করা হয় ফোন কল। স্বজনদের জানানো হয় দেশের যে কোনো কারাগারের বন্দীদের তথ্য।
আপনার বন্দির নামটা বলবেন স্যার? হাজতি কয়েদি নাম্বার যদি জানা থাকে স্যার, প্লিজ আমাকে সহযোগিতা করবেন জানিয়ে। জি স্যার, আপনার বন্দি যশোর কেন্দ্রীয় কারাগারে আছে স্যার।
কারাগারের দেয়া তথ্য অনুযায়ী চলতি বছরের ছাব্বিশ জানুয়ারি থেকে ষোলোই এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত তিন হাজার চারশো উনিশটি ফোন কল গ্রহণের মধ্য দিয়ে হটলাইন সেবা নিশ্চিত করা হয়েছে।
আর কোনোভাবে সহযোগিতা করতে পারি স্যার?
আইজি প্রিজন্স বলছেন, এই সেবাটিকে আরও বড় পরিসরে নেয়ার কাজ চলছে।
বন্দি সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আমরা কল পাচ্ছি এবং এটা রেসপন্স সাড়াটা রিজনেবল এবং আমরা বলবো যে ভালোই সাড়া পেয়েছি আমরা। কারাগারগুলোতে লোড কমছে, অনেক সময় দেখা যায় অনেকের যে অভিযোগ থাকে এগুলো আমরা এখানে রেকর্ড করছি এবং সেই অনুসারে ব্যবস্থা গ্রহণ করছি।
বর্তমানে হটলাইন নাম্বারটি শর্ট কোডে করতে বিটিআরসির কাছে আবেদন করা হয়েছে বলে জানান তিনি।
ভবিষ্যতে আমাদের এটাকে ফুল ফ্লেজের একটা সেন্টার থাকবে এবং এখান থেকেই আপনি প্রবাবলি এখানে কল করেই আপনি ওই কারাগারে সংযুক্ত হয়ে যেতে পারবেন। মোবাইল ফোন কল যেটা করেন এটা এটার সাথে এই ফ্যাসিলিটিসের সাথে সংযুক্ত হবে। এর সাথে তাদের সাক্ষাৎকারের বিষয়টা, এটাও এই পুরো বিষয়টা একটা অ্যাপের মাধ্যমে আমরা বেসিক্যালি বন্দীদের যারা সাক্ষাৎ প্রার্থী তাদেরকে দিয়ে দিব।
সামনে কারাগার কেন্দ্রিক আরও ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন কারাপ্রধান। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।